হায়াতে আমাদের কাছে কিন্তু চল্লিশ হাজার টাকা আছে, হায়াতে আমাদের কাছে পঞ্চাশ হাজার টাকা আছে। পরে
আর অনেকদিন পরে আসলেও কিন্তু আপনার কাছে আলহামদুলিল্লাহ মানে আগে যেমন কালেকশন থাকতো এখনো কিন্তু তার থেকে বেশি কালেকশন আছে, তাই না?
আলহামদুলিল্লাহ আগের মতোই টুকিটাকি আছে এখন।
তো প্রত্যেকটা বাইক কি মানে আজকে ওই চ্যালেঞ্জ দামে থাকবে?
ইনশাল্লাহ আজকে ভালো প্রাইজে দেওয়ার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই অনেকদিন পরে আসলাম কিন্তু।
অনেক দিন অনেক দিন।
ওকে, আচ্ছা প্রথমে আমরা লোকেশনটা জেনে নিব।
আমাদেরটা হচ্ছে কি আপনার তিনশো একাত্তর ডিআইটি রোড, টিভি সেন্টারের ঠিক পাশে, সুজুকি শোরুমের ঠিক অপোজিটে।
প্রথমে শুরু করবো আর ওয়ান ফাইভ দিয়ে।
জি, আর ওয়ান ফাইভ ভি ফোর, এটা ইন্দোনেশিয়ান ভ্যারিয়েন্ট, একদম কাস্টমার কন্ডিশনে আছে, মোটামুটি দশ হাজার কিলোর মতো চলা, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার করা আছে, গাড়িটি আপ টু ডেট আছে, এখনো জেনুইন কালার, জেনুইন অডিও, একদম সম্পূর্ণ কাস্টমার কন্ডিশনে।
ওকে,
মাত্র পাঁচ লক্ষ টাকার গাড়ি মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার, ইন্দোনেশিয়ান ভ্যারিয়েন্ট, ইন্ডিয়ান প্রাইসে।
চার লাখ পঞ্চাশ। দেখেন ইন্ডিয়ান প্রাইসে India Indo version Indo version bike কিন্তু পাচ্ছেন পাঁচ লাখের বাইক পাচ্ছেন চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা মার্কেট ফল করা কারণ।
জি,
তারপরে আরেকটা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে এসি অফিসিয়াল, আপনার একুশে মডেল, একুশে registration, first party smart card, খুবই খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আপনার আশা করি কাস্টমারের ভালো লাগবে। আপনার দুই বছরের নাম্বার করা আছে, আপনার tax token up to date করা আছে, সবই জেনুইন কালার, কোনো কালার টাচ আপ কিছু করা নেই, ইঞ্জিন হাত দেওয়া হয়নি, এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে আমাদের প্রত্যেকটা বাইকে। এই বাইকটার প্রাইস রাখা যাবে হচ্ছে গিয়ে তিন লক্ষ ষাট হাজার টাকায়।
তিন লক্ষ ষাট,
আনঅফিসিয়াল বিএস সিক্স এর প্রাইসে অফিসিয়াল বাইক দেয়া।
অফিসিয়াল বাইক পাচ্ছেন কিন্তু তিন লক্ষ ষাট হাজার টাকা। প্রাইস যেগুলো হচ্ছে সেগুলো তো হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড।
হ্যাঁ, মোটামুটি ফিক্স আপনার, তারপর আপনার কাস্টমার আসলে আমি সম্মান করে দেবো ইনশাল্লাহ।
ওকে, এর পাশাপাশি আরো একটা আর one five
R one five Dark Knight unofficial B S six Indian variant, দুই বছরের নাম্বার করা, সুপার ডুপার কন্ডিশন, এটাও কাস্টমার চ্যালেঞ্জ, এটা অরিজিনাল কালার আছে, খুবই খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটা রাখা যাবে হচ্ছে গিয়ে আপনার জন্য তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
তিন লক্ষ তিন লক্ষ পঁয়তাল্লিশ মানে পঞ্চাশের নিচেই।
পঞ্চাশের নিচে।
তারপরে কিন্তু ইন্ডিয়ান ভেরিয়েন্ট অডিও কত?
অডিও অ্যারাউন্ড পনেরো হাজার ষোলো হাজার ষোলো হাজার র অবস্থায়।
পনেরো থেকে ষোলো হাজার, মানে যা আছে সব র।
আমি তো নয়তো মিটার কমাইতাম না আরো। এটা পঁচিশের গাড়ি, পঁচিশের রেজিস্ট্রেশন, আর সরি অন টেস্ট অবস্থায় আছে, ম্যানুফ্যাকচার পঁচিশ। আপনি আমাদের কাছে ফাইল তোলা আছে, ফাইল চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে কি আট হাজার চলা গাড়ি। দেখেন পঁচিশের গাড়ি আমরা কিন্তু মিটার কমাইতে পারতাম, মিটার না কমায় আপনার এক্সাক্ট মিটারটাই রাখছি। আট হাজার চলা গাড়ি, আপনার খুবই খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটা নিতে পারবেন হচ্ছে চার লক্ষ আশি হাজার টাকা, কেউ দিতে পারবেন এই প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জ গ্যারান্টি।
চার লক্ষ আশি হাজার টাকায় পঁচিশের ভার্সন ফোর, চার লক্ষ আশি হাজার টাকায়।
হ্যাঁ, পঁচিশের বাইক, পঁচিশের বাইক, হ্যাঁ ইন্দোনেশিয়ান
তার পাশাপাশি দেখতে পাচ্ছি আরো একটা আর ওয়ান ফাইভ
আর ওয়ান ফাইভ খুবই খুবই সুন্দর কন্ডিশনে আছে। এই গাড়িটা হচ্ছে বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার করা, মিরপুর বিআরটিএ। এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, খুবই খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এটা রাখা যাবে মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়।
এটার প্রাইসটা কত?
তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট হাজার টাকা।
জি,
হ্যাঁ, তিন লক্ষ ষাট হাজার টাকা কিন্তু নাম্বার করা বাইক। আচ্ছা, মালিকানা পরিবর্তন কয়দিনের ভিতরে হবে ভাই?
আমার মালিকানা পরিবর্তন এক সপ্তাহের মধ্যে হবে, যদি না হয় আমি ফুল টাকায় গাড়ি ব্যাক নেব।
ওকে, আচ্ছা, এর পাশাপাশি পালসার লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু পালসার বাইক রয়েছে, Pulsar double disc A B S,
জি, Pulsar double disc A B S, দুই বছরের নাম্বার করা, আপনার হচ্ছে বাইশের মডেল, বাইশের registration, first party smart card, genuine colour, খুবই ফ্রেশ কন্ডিশন আছে, মিরপুর বিআরটিএ। এই বাইকটা রাখা যাবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ফিক্স না, অবশ্যই আপনার কাস্টমার আসলে সম্মান করা যাবে।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, তেইশের মডেল, বাইশের মডেল, একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, মানে মার্কেট চ্যালেঞ্জ দামে এবং নতুন বাইক যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু মেট্রো ল অনেক আগে থেকে বিশ্বস্ত প্রতিষ্ঠান, এই বিশ্বস্ততা আমরা ধরে রাখতে চাই।
হ্যাঁ হ্যাঁ, বাইশের মডেল।
দেখাবো কিন্তু জিক্সার মনোটন,
জিক্সার মনোটন চব্বিশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে, ফাইল শোরুম ফাইল উঠানো আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, অ্যারাউন্ড সাত হাজার আট হাজার কিলো চলা গাড়ি। আপনার দেখলে পছন্দ হবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। এই বাইকটা রাখা যাবে হচ্ছে গিয়ে শুধুমাত্র আপনার ভিউয়ের জন্য অফি মানে অফার প্রাইসে এক লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চান্ন হাজার টাকায়। আপনার হচ্ছে গিয়ে বাইশের গাড়ি, বাইশের প্রাইসে চব্বিশের গাড়ি।
চব্বিশের মডেল গাড়ি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আমার মনে হয় না যে গোটা বাংলাদেশে কেউ দিতে পারবে। আসলে ভাই অনেকে মনে করে যে যে দামগুলো এখন এখানে দেওয়া হচ্ছে সেই দামগুলো আসলে গেলে পাওয়া যায় না, বাট বিষয়টা এরকম না। আপনারা আসবেন, বাইক দেখবেন, তারপরে কিন্তু এই দামটাই অবশ্যই যারা হাঁটা কাস্টমার আছে তাদের জন্য দামটা বেশি হয়ে থাকে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ব্লগের নামটা বলতে হবে যে আমি অমুক ব্লগে দেখছি, তাহলে কিন্তু ওনারা ক্লিয়ার হতে পারবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নয়তো বা এই প্রাইসটা আরো বেশি চাওয়া হবে।
ভাই, বেশি চাওয়া হবে, রাইট। জিএসএক্স আর দেখতে পাচ্ছি
জিএসএক্স আর চব্বিশের রেজিস্ট্রেশন, তেইশের মডেল, মিরপুর বিআরটিএ, সিবি ইউনিট, খুবই খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, অ্যারাউন্ড পনেরো হাজার জেনুইন চলা। এইটা মিটার টেম্পার করলে আমরা হয়তো বা দুই হাজার, তিন হাজার বা চার হাজার করতে পারবো, এত ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটা রাখা যাবে হচ্ছে শুধুমাত্র আপনার কাস্টমারের জন্য তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এটা চার লাখের নিচে পাবে না।
তিন লক্ষ পঁয়ষট্টিতে,
হ্যাঁ, তিন লক্ষ বাইশের প্রাইসে চব্বিশের গাড়ি,
বাইশের প্রাইসে চব্বিশের বাইক পাচ্ছেন কিন্তু তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, কোনো রকম মিটার টেম্পারিং হয় নাই। আর মিটার টেম্পারিং প্রমাণ করতে পারলে গাড়ি ফ্রি।
গাড়ি ফ্রি।
ওকে, দেখাবো M T fifteen version one,
M T fifteen version one, এটা খুব স্পেশাল একটা বাইক, এটা একজন সেলিব্রিটির বাইক, মাত্র ষোলো হাজার চলা, ষোলো হাজার চারশো কিলো চলা, বিশের মডেল, বিশের registration, Uttara B R T A, first party smart card, খুবই সুপার ডুপার কন্ডিশন আছে। আমাদের এটা সম্পূর্ণ এসিআই তে অফিসিয়ালে হচ্ছে গিয়ে সার্ভিস হয়েছে, এসিআই অফিসিয়াল বাইক। এই বাইকটা রাখা যাবে তিন লক্ষ পনেরো হাজার টাকা, চার লক্ষ অষ্টআশি হাজার টাকার বাইক তিন লক্ষ পনেরো হাজার টাকা মাত্র।
তিন লক্ষ পনেরো হাজার টাকা পাচ্ছেন কিন্তু super duper fresh condition, guarantee সহ প্রত্যেকটা বাইক, প্রত্যেকটা পার্টস। তাছাড়া কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকে আপনার কাছে,
সার্ভিস ওয়ারেন্টি থাকে আমাদের, পাঁচটা সার্ভিস ওয়ারেন্টি থাকে প্রত্যেকটা বাইকের সাথে এক বছরের জন্য।
পাঁচটা সার্ভিস এক বছরে। ওকে, তার পাশাপাশি দেখতে পাচ্ছি হিরো থ্রিলার ভার্সন ফোর,
এটা অফার প্রাইসে থাকবে, এটা খুবই খুবই ভালো প্রাইসে থাকবে। এটা হচ্ছে ফোর ওয়েল, পঁচিশের মডেল, পঁচিশের registration, purchase book, service book সবই আছে। এটা হচ্ছে কি আপনার আঠাইশশো কিলো চলা মাত্র, আঠাইশশো কিলো, শুধুমাত্র আঠাইশশো কিলো, মিটার গ্যারান্টি থাকবে।
আঠাশশো কিলো।
আপনার সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, মার্কেট থেকে মিনিমাম আশি হাজার টাকা কমে পাবে, আশি হাজার টাকা কমে পাবে শুধুমাত্র আপনার ব্লগের জন্য দুই লক্ষ পনেরো হাজার টাকা, শুধুমাত্র আপনার ব্লগের জন্য।
আশি হাজার টাকা কমে দুই লাখ পনেরোতে পঁচিশের বাইক পাচ্ছেন কিন্তু দুই লক্ষ পনেরো হাজার টাকা থ্রিলার ভার্সন ফোর। এর পাশাপাশি দেখবো কিন্তু আরেকটা,
এটা হচ্ছে গিয়ে আপনার সিবি ইউনিট, আপনার এফজেড ভি থ্রি ডিলাক্স। এটা হচ্ছে গিয়ে অটো লক সিস্টেম, আপনার এটার মধ্যে অ্যান্টিকাটার মধ্যে লক দেয়া থাকে, মাত্র চার হাজার চলা, বাইশের গাড়ি হইলো, জেনুইন কালার, একদম সুপার ডুপার, মিটার ওয়ারেন্টি সহ দিব, মিটার চ্যালেঞ্জ সহ দিব।
ওকে
আপনি চাকা, ডিস্ক, বাইকের কালার সবকিছু দেখাইলে কাস্টমার হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবে যে এটা অথেন্টিক কিনা অথেন্টিক না। এই বাইকটা রাখা যাবে হচ্ছে গিয়ে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ডিলাক্স দুই হাজার তেইশ
দুই হাজার বাইশ, কিন্তু মাত্র চার হাজার চলা। এটা সিবি ইউনিট, নর্মাল ডিলাক্সের প্রাইস হচ্ছে দুই লক্ষ হয়তো বা আশি হাজার টাকা হইতে পারে, কিন্তু এটার প্রাইস তিন লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
সিবি ইউনিট।
এটার মেমো সহ আমাদের কাছে সবকিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, দেওয়া হলো কত? দুই লক্ষ পনেরো,
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। দুই লক্ষ পঁয়ত্রিশে পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা বাইক, অরিজিনাল অডিও। এর পাশাপাশি কোনটা দেখাবো ভাই?
জিক্সার ডাবল ডিস্ক, উনিশের মডেল, উনিশের registration, Mirpur B R T A, first party smart card, দুই বছরের নাম্বার করা। এটা রাখা যাবে হচ্ছে গিয়ে আপনার ব্লগের জন্য শুধু এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা ডাবল ডিস্ক দুই হাজার উনিশের মডেল, কাগজপত্র আপডেট আছে।
হ্যাঁ হ্যাঁ, কাগজপত্র আপডেট আছে।
আচ্ছা, ফোর বি দেখতে পাচ্ছি
এটা ফোর বি হচ্ছে গিয়া বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটিএ, দুই বছরের নাম্বার করা, জেনুইন চলা আপনার বিশ হাজারের মতো, এখনো খুবই খুবই ভালো কন্ডিশনে আছে। এটা রাখা যাবে শুধুমাত্র আপনার ব্লগের জন্য এক লক্ষ সাতাইশ হাজার টাকা।
এক লক্ষ সাতাশ হাজার টাকা বিশের মডেল, কেমনে ভাই?
হ্যাঁ, ডাবল ডিস্ক। এমনি সব গাড়ি আমি বলি কাস্টমারকে, যেগুলো আমাদের কমে কেনা, কমে ইয়া করা, ওটা আমরা কমেই বিক্রি করি। যেটা একটু হাই রেটে হয় ওটা হাই রেটে, কিন্তু আমরা প্রাইজের দিকে কম্প্রোমাইজ করলেও আমরা কখনো কন্ডিশনের দিকে কম্প্রোমাইজ করি না। আমাদের গাড়িগুলো সবগুলো আসেন, দেখেন, তারপর জাজ করেন আমরা কেমন বাইক দিচ্ছি আপনাদের।
ওকে দেখেন মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকায় দুই হাজার বিশের মডেল, যেটা কিন্তু আঠারো উনিশের মডেল ডাবল ডিস্ক কিনতে লাগলেও এক লাখ তিরিশ হাজার টাকা লাগবে, এটা কিন্তু গ্যারান্টি সহকারে বলতে পারি।
এক্স্যাক্টলি, গ্যারান্টি সহকারে।
তারপর দেখতে পাচ্ছি ডিলাক্স একটা
হ্যাঁ, ডিলাক্স এটা ভালো প্রাইজে দিব কাস্টমারকে। ওইটা যদি কাস্টমারের কাছে মনে হয় হাই প্রাইজে, এটাও বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, অফিসিয়াল বাইক, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, অ্যারাউন্ড পনেরো ষোলো হাজারের মতো চলা গাড়িটা, অরিজিনাল কালার, চাকা টাকা সব ফ্রেশ আছে। এই বাইকটা রাখা যাবে হচ্ছে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ হাজার টাকায়।
দুই লক্ষ বিশ হাজার টাকায় ডিলাক্স, এফজেড ভি থ্রি প্রাইজে ডিলাক্স,
দেখেন দুই লক্ষ বিশ হাজার টাকা দুই হাজার বাইশের মডেল ডিলাক্স, আর এই কালারটা কিন্তু সব থেকে বেশি চাহিদাফুল কালার। অ্যারাউন্ড চলছে কত কিলোমিটার?
পনেরো হাজার।
পনেরো হাজার কিলোমিটার।
F Z S version two
F Z S version two, তেইশের রেজিস্ট্রেশন, তেইশের model, service book, cash memo সবকিছু আছে। অ্যারাউন্ড দশ হাজার কিলো চলা, অথেন্টিক দশ হাজার, যেহেতু সার্ভিস বুক আছে। এই বাইকটা রাখা যাবে হচ্ছে গিয়ে এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকায়,
হ্যাঁ জি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
তেইশের মডেল ভার্সন টু পাচ্ছেন কিন্তু এক লক্ষ নব্বই হাজার টাকা। দুইটা চাকা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো আছে, আর জেনুইন কিন্তু মাত্র দশ হাজার কিলোমিটার চলা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। দুইটা চাবিও রয়েছে, মালিকানা পরিবর্তন যে কোনো টাইমে পসিবল। মিরপুর বিআরটি নাম্বার এটা।
জি, মিরপুর বিআরটিএর নাম্বার।
এর পাশাপাশি দেখতে পাচ্ছি জিক্সার কার্বোরেটর
এটা হচ্ছে জিক্সার কার্বোরেটর, অরিজিনাল কালারের গাড়ি ভাই, জেনুইন অরিজিনাল কালারে, এত ফ্রেশ কন্ডিশনে পাওয়া খুবই টাফ। তেইশের গাড়ি, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন করা। এটাও খুব ভালো প্রাইজে দিব। এটা মাত্র পাবেন হচ্ছে গিয়ে তেইশের গাড়ি জিক্সার কার্বোরেটর মাত্র মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর তেইশের বাইক।
এক্স্যাক্টলি মনোটনের প্রাইজে নিউ মডেল।
মানে আমি কিন্তু আসলে যতই আগাচ্ছি ততই কিন্তু অবাক হয়ে যাচ্ছি যে এত কম প্রাইসে কিভাবে দিচ্ছে। অনেকে মনে করতে ভাই পারে যে ভাই আসলে এই বাইকগুলো কম প্রাইসে দিচ্ছে, তার মানে গাড়িতে কোনো রকম সমস্যা আছে।
হ্যাঁ না ভাই, আমার গাড়িতে আমি আবারও বলি, প্রাইস আপনার কম বেশি হইতে পারে, কিন্তু কন্ডিশন কখনো কম্প্রোমাইজ করবে করি না আমরা। আগের মডেল নেন, নিউ মডেল নেন, যে কোনো বাইক নেন, কিন্তু কন্ডিশনে কখনো গ্যাপ থাকবে না আমাদের বাইকে।
ওকে, এর পাশাপাশি দেখতে পাচ্ছি এসএফ,
এসএফ, এটা হচ্ছে গিয়ে বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, সুপার ডুপার কন্ডিশন আছে। এই মডেলের এত ফ্রেশ কন্ডিশনের এসএফ পাওয়া একদম ইম্পসিবল। এখনো জেনুইন কালারের গাড়ি, আপনি দেখে অবাক হবেন যে মাত্র পঁচিশ হাজার চলা গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনে। এইটা আপনাদের হাই প্রাইস মনে হইতে পারে, কিন্তু এইটা আমরা যে প্রাইসে কিনছি, আপনার আপনি দেখে চালাইলে তেইশের গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন, এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এইটা পড়বে হচ্ছে গিয়ে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আপনার কাস্টমার আসলে অবশ্যই সম্মান করে দেব।
মানে আমি কিন্তু এক লক্ষ ষাট মনের ভেতরে আসছিল,
আচ্ছা যান, আপনার কাস্টমারের জন্য এক লক্ষ ষাট হাজার টাকা।
সিরিয়াসলি আমার মনের ভেতরে এক লক্ষ ষাট আসছে।
হ্যাঁ, কিন্তু এই গাড়িটা প্রাইস বেশি হওয়ার কারণ কেন, কাস্টমার এসে চালাইলে বুঝবে যে গাড়িটার প্রাইস বেশি কেন।
রাইট, এটা কিন্তু জেনুইন উনিশের মডেল।
এই কোন জেনুইন না, এটা কিন্তু ম্যানুফ্যাকচার বিশ পাইছে। এখানে যদি উনিশশো পায়, কাগজে ম্যানুফ্যাকচার বিশ, রেজিস্ট্রেশনও বিশ।
আচ্ছা আচ্ছা, ম্যানুফ্যাকচার বিশ, রেজিস্ট্রেশন মানে বিশে তো লাস্ট মডেল এটা, এরপরে আর আসে নাই তো।
এক্স্যাক্টলি, এটা এরপরে আর এসএফ আসে নাই।
ওকে, তারপরে পালসার দেখতে পাচ্ছি
পালসার ডুয়েল ডিস্ক আপনার হচ্ছে গিয়ে নিউ ভ্যারিয়েন্ট, মাত্র পনেরো হাজার চলা গাড়ি, আপনার বারো হাজার সামথিং চলা গাড়ি, এখনো অরিজিনাল কালার, ইঞ্জিন আনটা সুপার ডুপার কন্ডিশনে আছে। যারা বাইকটা নিতে যাচ্ছেন নিতে পারেন। এই বাইকটা পড়বে হচ্ছে গিয়ে আপনাদের জন্য এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশে
এক লক্ষ পঞ্চাশ হাজার ডাবল ডিস্ক পালসার বাইশের মডেল,
পালসার বাইশের মডেল ডাবল ডিস্ক পাচ্ছেন কিন্তু এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
নিউ গ্রাফিক্সের।
মানে আমি এটা এটাও সত্যি কথা এক লক্ষ পঞ্চান্ন ষাট এরকম আন্দাজ করছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপর জিক্সার মনোটন
এটা হচ্ছে জিক্সার মনোটন, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, সুপার ডুপার কন্ডিশনে আছে।
গাড়িটা দেখলে, সরাসরি দেখলে আপনারা বুঝবেন খুবই ভালো কন্ডিশনে আছে বাইকটা।
চাকা টায়ারের মার্ক কিন্তু এখনো পর্যন্ত রয়ে গেছে।
হ্যাঁ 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 আপনারা, আমি বললাম তো আমি আগের বাইক কিনি আর যাই কিনি ফ্রেশ কন্ডিশনে নেওয়ার চেষ্টা করি।
ওকে,
মাত্র এটা রাখা যাবে শুধুমাত্র আপনার কাস্টমারের জন্য এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
এক লক্ষ পঞ্চাশ। কি করেন আপনি, মাথা তো নষ্ট করে দিচ্ছেন আপনি আমারই।
হ্যাঁ
তারপরে দেখবো আরেকটা ম্যাট কালার, কিন্তু এটা কিন্তু আসলে ওইটার থেকে এটা কিন্তু মার্কেটে দশ হাজার টাকা দাম বেশি
ম্যাট কালার ক্লাসিক এডিশন, হ্যাঁ এক্স্যাক্টলি বারো হাজার টাকা দাম বেশি। এটার প্রাইস শুনে কাস্টমার আমার বকা না দিলে হবে। এক লক্ষ ষাট হাজার টাকায় তেইশের গাড়ি ক্লাসিক। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর কাস্টমার অন্য জায়গা থেকে কিনলে এক লক্ষ সত্তর পঁচাত্তরের মধ্যে কিনতে হবে, কিন্তু
আসলেও লাগবে, কারণ এই এই বাইকগুলো কিন্তু যদি বাইশ তেইশের হয় তাহলে কিন্তু এক লক্ষ সত্তর পঁচাত্তর বিক্রি হয়, বাট এটা এক লক্ষ ষাট হাজার টাকায়, এক লক্ষ ষাট হাজার টাকা পাচ্ছেন কিন্তু original colour Classic ম্যাটটা।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি original colour. হ্যাঁ হুম হ্যাঁ আবার হইলেও হয়তো বা বানানো ম্যাট পাবেন, কিন্তু এটা জেনুইন ক্লাসিক ম্যাট।
ম্যাট কিন্তু সব জায়গাতে পাবেন না, ম্যাট অনেক রেয়ার একটা প্রোডাক্ট, জেনুইন ক্লাসিকটা। ওকে, হাঙ্ক
হাঙ্ক এটা হচ্ছে কি একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, সুপার ডুপার কন্ডিশনে আছে। যারা কম বাজেটে তারা এই বাইকটা দেখতে পারে। এক লক্ষ পাঁচ হাজার টাকা পড়বে শুধু।
এক লক্ষ পাঁচ হাজার টাকা, কি ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক?
জি, এক লক্ষ, ডাবল ডিস্কের গাড়ি।
এটা ডাবল ডিস্ক, এক লক্ষ পাঁচ হাজার টাকা। আমার কাছে মনে হচ্ছে যে একটু আসলে বেশি হয়ে গেছে দামটা।
আমি আপনার আগেও বলছি কিছু কিছু গাড়ি আমি মোস্ট অফ the গাড়ি আমাদের প্রাইস ঠিক থাকে, কিছু কিছু গাড়ি আমাদের ওভার প্রাইসে নেওয়া হয় কন্ডিশনের উপর ডিপেন্ড করে। তো আমি এর জন্য বললাম, আমি প্রাইসটা বললাম, আপনার কাস্টমার আসুক দেখুক, যদি মনে হয় ওভার প্রাইস অবশ্যই আমি সম্মান করে দেবো,
ওকে ওকে মাত্র পাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা। তারপরে আসবেন আপনারা, এসে অন্তত একটা রিকোয়েস্ট থাকবে যে এই বাইকগুলো আমরা দেখাচ্ছি প্রত্যেকটা বাইক আপনাদের নিতে হবে এমন তা না, রামপুরে অনেক শোরুম আছে, বাট এই শোরুমে কেন দামটা কম হচ্ছে সেটা কিন্তু জানতে পারবেন। আর এসে এক কাপ চা খেলে সব থেকে বেশি ভালো হবে।
ভালো হবে।
আমাদের আরো বাইকের কালেকশন আছে, তাদের বাজেট কম আছে, তাদের জন্য আমরা বাইক দেখাবো।
হ্যাঁ
চলেন, অনেক বাইকের কালেকশন আছে। তাছাড়া কিন্তু এইখানটা যে বাইকগুলো দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক কিন্তু একদমই আনটাচ। এটা কিন্তু তেইশের মডেল জিপিএক্স ডেমন, যেটা একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা এখন দেখানোর চেষ্টা করছি। ভাই এটা কত মডেল? দুই হাজার তেইশের মডেল, তেইশের মডেল, তেইশের registration, dual channel A B S, G P X Demon,
এটা তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। হ্যাঁ এখনো customer কন্ডিশনে আছে। শুধুমাত্র আপনার ব্লগের জন্য, আপনার কাস্টমারের জন্য এক দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার টাকা কিন্তু আর ওয়ান ফাইভ এর ফিল নিতে পারছেন, বাট জিপিএক্স ডেমন এটা কিন্তু আর ওয়ান ফাইভ এর থেকে কোনো অংশে আমার মনে হয় কম না।
হ্যাঁ এটা কিন্তু আপনার জিআর না, এটা আর আর ভ্যারিয়েন্ট, এটা হচ্ছে four belt dual channel A B S variant.
ওকে,
আপনি এই প্রাইসে আপনার মার্কেট চ্যালেঞ্জ থাকবে, আপনি পাবেন কিনা পাবেন না।
দুই লক্ষ ষাট হাজার টাকায়।
জি
Okay, R one five version three
R one five version three বিশের মডেল, মনস্টার এডিশন, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, ইন্দো ভ্যারিয়েন্ট। এই বাইকটা রাখা যাবে একটা ভালো প্রাইসে। এটা রাখা যাবে হচ্ছে গিয়ে আপনার কাস্টমারের জন্য তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ইন্দো ভ্যারিয়েন্টের বাইক,
তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, ইন্ডোনেশিয়ান ভার্সন, একদম superstar, genuine monster, genuine monster পাচ্ছেন কিন্তু,
genuine monster. কাগজে অবশ্যই ব্ল্যাক এন্ড ব্লু থাকবে।
ব্ল্যাক এন্ড ব্লু থাকবে। ওকে,
এটা হচ্ছে আর ওয়ান ফাইভ একুশের মডেল, সুপার ডুপার কন্ডিশনে আছে, এখনো জেনুইন কালারের গাড়ি, এখনো আনটাচ ইঞ্জিন, কোথাও কালার হয় নাই, টাচ আপ হয় নাই, খুবই খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটা অ্যারাউন্ড পনেরো হাজার ষোলো হাজার চলছে। এই বাইকটাও খুব ভালো প্রাইসে দিব। এই বাইকটা দিব মাত্র একুশের model R one five V three B S six, মাত্র তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, শুধুমাত্র এক সপ্তাহের জন্য।
তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা একুশের মডেল, এক সপ্তাহের জন্য তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় আর ওয়ান ফাইভ, তাও আবার দুই হাজার একুশের মডেল, জেনুইন চলা কত ভাই?
জেনুইন চলে ষোলো হাজার।
ষোলো হাজার কিলোমিটার,
আপনি এটার ওই যে চাবি রিং ইয়েগুলো দেখান, দেখবেন যে খুবই ভালো কন্ডিশনে আছে।
মানে অনেক যত্ন সহকারে চালানো হয়েছে কিন্তু বাইকগুলো।
এক্স্যাক্টলি।
আচ্ছা, এর পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি কি এটা S F,
S F F I A B S তেইশের মডেল, তেইশে চব্বিশে রেজিস্ট্রেশন বা তেইশে ডিসেম্বর রেজিস্ট্রেশন। এটাও কাস্টমার কন্ডিশনে আছে, টাচ আপ কোথাও কিছু করা হয় নাই। এই বাইকটাও খুব ভালো প্রাইসে রাখা যাবে, তেইশের মডেলের এস এফ মাত্র দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
জি, দুই লক্ষ পঞ্চান্ন হাজার, তেইশের মডেলের S F F I A B S,
ভাই আপনার তো আপনার মনে হয় ব্যবসায়ের সাথে আপনার গন্ডগোল লাগবে, বুঝছেন, যে আপনি আসলে যেভাবে আন্ডার রেট করতেছেন।
আটচল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটি। হুম হুম
আচ্ছা, ইগনিটর টেকনো
হ্যাঁ, ইগনিটর আপনার সিবিএস খুবই খুবই ভালো কন্ডিশনে আছে, আপনার পুরাটাই জেনুইন কালার, ভালো করে দেখেন, এটা কোথাও টাচ আপ কালার কিছুই করা হয় নাই, জেনুইন কালার জেনুইন কন্ডিশনে, ডিস্কের কন্ডিশন খুব ভালো আছে। এই বাইকটা রাখা যাবে হচ্ছে গিয়ে শুধুমাত্র আপনার ব্লগের জন্য এক সপ্তাহের জন্য পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা, মডেল কত বললেন?
জি, পঁচানব্বই হাজার টাকা। মডেল হচ্ছে বাইশের মডেল,
বাইশের মডেল বাইক কিন্তু পাচ্ছেন মাত্র পঁচানব্বই হাজার টাকা। এটা কিন্তু অন টেস্ট আছে, মানে ধরুন ও নাম্বার করা, মানে অন টেস্ট নাম্বার নাম্বার করা বাইক হচ্ছে অন টেস্টের দামে নাকি নাকি অন টেস্ট ভাই অন টেস্টের দামে নাম্বার করা ভাই?
না নাম্বার করা। জি এক্স্যাক্টলি। হ্যাঁ, কাস্টমার আমার সাথে প্রাইস গ্যারান্টি দেখতে পারে, এর চেয়ে কমে হয়তো আপনি গাড়ি পাবেন, কিন্তু এই কন্ডিশনের গাড়ি পাবেন না।
রাইট রাইট, মানে একদমই super duper fresh condition bike পাচ্ছেন কিন্তু মাত্র পঁচানব্বই হাজার টাকা।
হুম
Discover one twenty five C C
হ্যাঁ, Discover one twenty five C C C B S braking, একুশের মডেল, একুশে সরি পঁচিশে রেজিস্ট্রেশন, খুবই খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটা রাখা যাবে হচ্ছে কি আপনার ব্লগের জন্য এক লক্ষ পাঁচ হাজার টাকায়, একশো পঁচিশ সিসি।
এক লক্ষ পাঁচ হাজার টাকা, দুই হাজার একুশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, একুশের মডেল চব্বিশের রেজিস্ট্রেশন।
জি, এক লক্ষ পাঁচ, একুশের মডেল বা পঁচিশের রেজিস্ট্রেশন, চব্বিশের রেজিস্ট্রেশন। হ্যাঁ
দেখেন গাড়ির চাকা টাকা যা আছে সব কিন্তু, মানে এটা চেঞ্জ করা চাকা যদিও, তারপরেও কিন্তু একদম নতুনের মতনই আছে প্রত্যেকটা চাকা।
হ্যাঁ হ্যাঁ,
পিছনের চাকাটা তো মনে হচ্ছে স্টক, স্টক চাকা।
হুম হুম স্টক চাকা, স্টক, হ্যাঁ জি।
ওকে, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। এরপরে হায়াত বাড়ির গাড়ি, হায়াত বাড়ার গাড়ি দেখাবো একটা,
হায়াতে চব্বিশের মডেল অন টেস্ট অবস্থায় আছে, একদম সুপার ডুপার কন্ডিশনে, মাত্র ছয় হাজার জেনুইন চলা, হান্ড্রেড পার্সেন্ট ছয় হাজার চলা। এই বাইকটা রাখা যাবে হচ্ছে গিয়ে পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর টাকা, চব্বিশের গাড়ি।
মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
হায়াতে আমাদের কাছে কিন্তু চল্লিশ হাজার টাকা আছে, হায়াতে আমাদের কাছে পঞ্চাশ হাজার টাকা আছে, কিন্তু ইপি ভ্যারিয়েন্ট চব্বিশের মডেল পঁচাত্তর হাজার টাকা মার্কেটে কেউ দিতে পারবে না। আপনি আমাকে লিখে দেন চব্বিশের মডেল জাস্টিফাই করে নেবেন,
রাইট, এটা কিন্তু জেনুইন চব্বিশের মডেল, মাত্র পঁচাত্তর হাজার টাকা। এবার একটা নতুন প্রাইস কত ভাই? এক লক্ষ বত্রিশ না তেত্রিশ মেবি না, এরকমই দাম আছে, মোটামুটি পঞ্চাশ ষাট হাজার টাকার মতো কম কম পাই যাচ্ছে।
এরকম এক্স্যাক্টলি। হ্যাঁ, ভালো একটা প্রাইসে পাচ্ছে।
আচ্ছা, ফোর বি X Connect
Four B X Connect একুশের model, dual channel A B S, খুবই খুবই ভালো কন্ডিশনে আছে আর খুবই খুবই ভালো প্রাইসে পাওয়া যাবেন আশা করি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় dual channel A B S four B.
ABS এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা X Connect dual channel A B S।
জি, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। হুম, চাবি দুইটা।
চাবি কি একটা না দুটা? চাবি দুইটা আছে। আচ্ছা, ভিনটেজ এডিশন দেখতে পাচ্ছি কিন্তু
ভিনটেজ এডিশন খুবই খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, প্রথম মালিকের থেকে আমার কেনা, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, আর সুপার ডুপার কন্ডিশনে, কাস্টমারের কমপ্লেন আসবে না, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। এটা এমন প্রাইজে দিব যে মার্কেটে কেউ এই প্রাইজে দিতে পারবে না আশা করি। শুধুমাত্র শুধুমাত্র আপনার ব্লগের জন্য এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তাও কাস্টমার আসলে নেগোশিয়েবল।
এক লাখ পঁচাত্তর হাজার,
বাইশের, হ্যাঁ বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন,
বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
হুম,
দেখতে পাচ্ছি কিন্তু একটা monotone double disc
mono double disc, আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, এটাও ভালো কন্ডিশন আছে, একটু আগের গাড়ি কিন্তু খুবই ভালো। যাদের ডাবল ডিস্কের মনোটন চালাইতে চান, আঠারো উনিশের গাড়ি সবচেয়ে বেটার হয়, এই গাড়িটা দেখতে পারেন এসে। এই ভাই গাড়িটা আপনাদের জন্য রাখতে পারবো হচ্ছে কি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ, ইঞ্জিন তো hundred percent untouch,
engine untouch, আপনার ক্লাচ প্লেট আমরা ইঞ্জিনের পার্টে ধরি না, ক্লাচ প্লেট ইউজুয়ালি চেঞ্জ হতে পারে, কিন্তু এছাড়া ইঞ্জিনের পিস্টন, রোকার সবই অরিজিনাল।
সবই অরিজিনাল।
হুম জি।
ওকে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি পালসার
পালসার সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, যারা কম বাজেটে ভালো বাইক খুঁজতেছেন তারা এটা নিতে পারেন। এই বাইকটা পড়বে পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকা। মডেল কি পনেরো না ষোলো?
মডেল হচ্ছে সতেরো, ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন,
সতেরো মডেল, ষোলোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, মাত্র পঁচাশি হাজার টাকায়, সরি পঁচানব্বই হাজার টাকায়।
পঁচানব্বই হাজার টাকা। হুম, কাস্টমার আসলে অবশ্যই নেগোশিয়েবল, গাড়ির কন্ডিশন অনুযায়ী প্রাইজিং হয়।
কিন্তু একটু বেশি হয়ে গেল না পঁচানব্বই হাজার টাকা?
আমার ছোট গাড়িগুলো আমরা একটু ফ্রেশ নেওয়ার চেষ্টা করি।
রাইট। তারপরে আপনারা আসেন ইনশাল্লাহ, টেস্ট দিলে আমার মনে হয় না যে এখানে যে বাইকগুলো দেখাচ্ছি একটাও রেখে যাবেন, এরকম কন্ডিশন।
হুম, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এসএফ দেখতে পাচ্ছি
এসএফ আপনার হচ্ছে কি আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, যারা কম বাজেটে ভালো একটা এসএফ চালাইতে চান তারা এই বাইকটা নিতে পারেন। এই বাইকটা শুধুমাত্র আপনার কাস্টমারের জন্য এক লক্ষ চল্লিশ হাজার আস্কিং প্রাইস, অবশ্যই কথা বলা যাবে।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা এসএফ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা এসএফ
দেখেন এসএফ এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তবে একটা কথা বলে রাখি, এই সকল এসএফ কিন্তু আপনারা এক লক্ষ তিরিশ পঁচিশ এরকমই পাবেন, বাট নিয়ে কিন্তু কাজ করাইতে হবে।
বি পাবেন, কিন্তু কাজ করাইতে হবে। আমাদের এখানে যেহেতু সার্ভিস ওয়ারেন্টি, ইঞ্জিন ওয়ারেন্টি থাকে, তো আপনি নির্দ্বিধায় নিতে পারেন আমাদের উপর ভরসা রেখে। ভালো না লাগলে যে কোনো সময় সেল, এক্সচেঞ্জ সবই করতে পারবেন বা ব্যাকও দিতে পারবেন।
ওকে, আমাদের কিন্তু আরো বাইকের কালেকশন আছে, সেই বাইকগুলো আমরা দেখানোর চেষ্টা করবো।
লেটেস্ট মডেলের এসএফ, হ্যাঁ আমাদের কাছে আছে একটা লেটেস্ট মডেল, পঁয়ষট্টি সিরিয়াল, পঁচিশে পঁচিশের রেজিস্ট্রেশন, চব্বিশের মডেল, খুবই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হচ্ছে গিয়ে আপনার অরিজিনাল কালার, অরিজিনাল অডিও, সবই দুইটা চাবি, সার্ভিস বুক সবই পাবেন। খুব ডিমান্ডিং একটা কালার, আস্কিং প্রাইস তিন লাখ টাকা, অবশ্যই আসলে নেগোশিয়েবল আস্কিং প্রাইস।
তিন লাখ টাকায় আস্কিং প্রাইস তিন লাখ।
হ্যাঁ,
এটা তেইশের মডেল পাইছেন চব্বিশের?
চব্বিশের মডেল,
চব্বিশের মডেল মাত্র তিন লক্ষ টাকা, নাম্বার করা এসএফ,
হ্যাঁ নাম্বার করা আছে, পঁয়ষট্টি সিরিয়াল,
নাম্বার করা এসএফ পাচ্ছেন কিন্তু একদম সুপার ডুপার। এটা কিন্তু সব থেকে ডিমান্ডিং একটা কালার।
হ্যাঁ ডিমান্ডিং একটা কালার।
ওকে, তারপর দেখতে পাচ্ছি আর ওয়ান ফাইভ কি গ্রেজি ভ্যালি,
ইঞ্জিন আর গ্রেজি ভ্যালি না, এটা হচ্ছে ফর্টি সিক্স এডিশন।
আচ্ছা,
আপনার হচ্ছে কি ইন্দোনেশিয়ান ভ্যারিয়েন্ট, দশ বছরের নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। খুবই খুবই যারা নতুন গাড়ি নিতে যাচ্ছেন তারা এই বাইকটা দেখতে পারেন। আপনার এই বাইকটাও আপনার দেখলে আশা করি চাকা, আপনার বডি কন্ডিশন সবকিছু দেখলেও কোনো কারণে আপনার হচ্ছে গিয়ে অপছন্দ হবে না। প্রাইস নিয়ে অনেকে দ্বিমত করতে পারে, কিন্তু আপনি মার্কেট জাস্টিফাই করে আমার থেকে বাইকটা কিনেন তাহলে আশা করি দ্বিমত করবেন না। চার লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, তেইশের মডেলের আর কি গাড়ি,
কত? চার লক্ষ পঁচিশ, চার লক্ষ চল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু একদমই সুপার ডুপার। এটা কি অরিজিনাল কালার?
অরিজিনাল সবকিছু শোরুম থেকে আসছে।
অরিজিনাল সবকিছু। ওকে, তারপর আরেকটা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে কি অফিসিয়াল বাইক, উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, বিএস ফোর এডিশন। এই যাদের কম বাজেটে একটা ভালো আর ওয়ান ফাইভ নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন তিন লক্ষ পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়।
তিন লক্ষ তিন লক্ষ পঁচিশ হাজার টাকায় আর ওয়ান ফাইভ, মাথা নষ্ট হয়ে যাবে কিন্তু।
জি,
তিন লক্ষ পঁচিশ হাজার টাকায় আর ওয়ান ফাইভ, প্রত্যেকটা বাইকে কিন্তু চারটা ফ্রি সার্ভিস থাকছে এক বছরের ভিতরে, চারটা না পাঁচটা?
এক বছরের মধ্যে, হ্যাঁ পাঁচটা।
Okay, Royal Enfield Bullet না Classic,
Royal Enfield Classic, Classic zero point one kilo চলা, মানে এখনো চলে নাই। এটা শোরুম থেকে পিক আপ করে আমাদের শোরুমে আনা হয়েছে, that's it. Super, এটা ব্র্যান্ড নিউ বাইক আর কি, সুপার ডুপার বলা ভুল হবে। জিরো পয়েন্ট ওয়ান কিলো চলা, আপনি চাবি স্টার্ট করে দেখাইতে পারেন। এটা আপনি হচ্ছে গিয়ে যে কোনো ভাবে জাস্টিফাই করে নিতে পারবেন। চাকা, ডিস্ক এগুলো দেখলেই বুঝবেন এগুলো মানে ব্র্যান্ড নিউ বাইক। এটা ব্র্যান্ড নিউ থেকে আপনার হচ্ছে গিয়ে তিরিশ হাজার টাকা কমে দেওয়া হবে, যেটা আর কেউ দিচ্ছে না মার্কেটে। আপনার হ্যাঁ brand new price, brand new গাড়ি, তারপরও তিরিশ হাজার টাকা কমে পাবেন।
তিরিশ হাজার টাকা কমে।
চার লক্ষ বিশ হাজার টাকা হলে এই বাইকটা নিতে পারবেন।
দেখেন একটা সময় কিন্তু রয়্যাল এনফিল্ড এক লক্ষ টাকা বেশি দামে বিক্রি হয়েছে,
এইটা আমরা পাঁচ লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করতাম, পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
পাঁচ লাখ বিশ হাজার টাকায়,
এখন আপনার ব্র্যান্ড নিউ বাইকই আপনি হচ্ছে গিয়ে অফার প্রাইসে পেয়ে যাবেন
রাইট, মাত্র চার লক্ষ পঁচিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায় আর ওয়ান ফাইভ আরেকটা দেখতে পাচ্ছি ভাই।
বিশ হাজার টাকায়।
তার পাশাপাশি পাগলা ঘোড়া
হ্যাঁ, ফোর বি এক্স কানেক্ট চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, সিঙ্গেল ডিস্ক, এখনো রেডি করা হয়নি, মাত্র কাস্টমার থেকে কন্ডিশনে আছে, কাস্টমার থেকে নিয়ে আসা হয়েছে। এই বাইকটা রাখা যাবে হচ্ছে গিয়ে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই বলি চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, অবশ্যই নেগোশিয়েবল, কাস্টমার আসলে নেগোশিয়েবল, যেহেতু এটা রেডি হয় নাই, শোরুমে উঠে নাই, কস্টিং হিসাব করে আপনি আশা করি আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা অবশ্যই অনেক কমে পাবেন।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা নেগোশিয়েবল। ওকে, তারপর দেখতে পাচ্ছি কি আর ওয়ান ফাইভ আরেকটা,
R one five Indonesian silver edition, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এক লক্ষ প্লাস টাকার হচ্ছে গিয়ে অ্যাক্সেসরিজ লাগানো আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটা।
আমি এটাই বলতে চাচ্ছিলাম,
আপনি এই বাইকটা নিতে পারেন যদি আপনারা কোনো বাইকের শৌখিন হন বা বাইক লাভার হন, তারা এই বাইকটা নিতে পারেন চার লক্ষ বিশ হাজার টাকা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
চার লক্ষ বিশ হাজার টাকা।
জি
দেখেন ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড চার লক্ষ বিশ হাজার, পাঁচ লক্ষ বিশ, চার লক্ষ বিশ বিশ হাজার টাকায়। এটা কিন্তু এক লক্ষ টাকার উপরে মডিফাই করা আছে, এইখানটায় মিটার লাগানো আছে, এলসিডি, তার পাশাপাশি মাস্টার সিলিন্ডার লাগানো আছে, এই পাশাপাশি আরসিবির কিন্তু প্রোডাক্ট লাগানো আছে, চাকা লাগানো আছে অনেক মোটাটা, সামনে কিন্তু ডিস্কটা দেখতে পাচ্ছেন, সামনে কিন্তু ডিস্ক লাগানো আছে, আরসিবির ডিস্ক লাগানো আছে।
হ্যাঁ,
মানে এক কথায় অসাধারণ, এক টাকার কাজ করতে হবে না, যারা চাচ্ছেন তারা নিতে পারবেন মাত্র চার লক্ষ পঁচিশ হাজার টাকা। ভাই লোকেশনটা আপনার ভিতরে যান, ভিতরে যান, ভিতরে যান, ভিতরে যান।
আমাদের লোকেশন হচ্ছে রামপুরা।
আমাদের লোকেশন হচ্ছে রামপুরা বিটিভি সেন্টার, টিভি সেন্টারের পাশে সুজুকি শোরুমের ঠিক অপোজিটে। আমাদের শোরুমের লোকেশন আপনি গুগলে সার্চ করলেও পাবেন, আপনি আমাদের পেজে আমাদের লোকেশনও পেয়ে যাবেন। আমরা যদি আপনার তারপরেও লোকেশন চিনতে মানে সমস্যা হয়, আপনার স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন।
আর কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকে?
আমাদের শোরুম হচ্ছে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে।
আর একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে কুরিয়ার, কুরিয়ারের মাধ্যমে বাইক প্রোভাইড করেন কিনা?
হ্যাঁ, আমরা কুরিয়ার মাধ্যমে বাইক প্রোভাইড করি। আমাদের এখানে দশ হাজার অ্যাডভান্স আর কুরিয়ার চার্জ করলে আমরা অবশ্যই চার্জ প্রোভাইড করলে আমরা অবশ্যই গাড়ি পে করি, এরপরে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন।